আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে পেরি পেরি উইংসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই উইংস রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। পেরি পেরি উইংস বানানোর জন্য এখানে দেড় কিলো নিয়েছি উইংস, লেবুর রস, দই, স্বাদ মতো লবণ এবং আজকে আমি স্পাইসি মিক্স পেরি পেরি উইংসের যেটা মশলা আছে সেটা দিয়ে
প্যাকেটের মশলা থেকে মশলাটা বের করে আমি একটা কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ওয়ান কাপ দই। ওয়ান কাপ দইয়ে প্রথমে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। প্যাকেটে যে পাউডারটা আছে সেটা দিয়ে দিয়েছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি লবণ, লেবুর রস ওয়ান টেবিল স্পুন পরিমাণ এবং অর্গানিক সেটা দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ। দিয়ে এগুলোকে প্রথমে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। সুন্দর করে মশলার মধ্যে দইটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট টু টেবিল স্পুন, যেটা মিক্স আছে, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর এই মশলাটার মধ্যে যে উইংসগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। উইংসগুলো দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে উইংসগুলোকে মাখিয়ে নিতে হবে। আর এটা যত বেশি সময়ের জন্য মাখিয়ে রেখে দেবেন উইংসটা তত বেশি মজা এবং ইয়ামি হবে। আর এখানে আমি ওয়ান পিস বাটারটা মেল্ট করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি উইংসের মধ্যে। দিয়ে এগুলোকে ওয়ান আওয়ারের জন্য কাভার করে রেখে দেবো।
ওয়ান আওয়ারের জন্য এগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমি যে উইংসগুলো মাখিয়ে রেখে দিয়েছিলাম একটা ট্রের মধ্যে ফয়েল পেপার দিয়ে দিয়েছি। এখন তারপরে উইংসগুলো রেখে দিচ্ছি। ওগুলো উইংস ট্রের মধ্যে রেখে দিয়েছি। এখন বাকি যে মশলা আছে বাটিটার মধ্যে সেগুলো উইংসের উপরে আমি দিয়ে দেব। বাকি যে মশলাগুলো ছিল বাটিতে সেগুলো উইংসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চলো কীভাবে এটা ওভেনে বেক করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
ওভেনের মধ্যে
ট্রেটা এখন রেখে দিচ্ছি। দশ মিনিট পর চিকেনগুলো ওভেন থেকে বের করে নিয়েছি। এখন সবগুলো উইংসের পিসগুলো উল্টে দিচ্ছি যাতে দুপাশ সমানভাবে হয়ে যায়। সবগুলো উইংস উল্টে নিয়েছি। এখানে আবার ওগুলোকে ওভেনের ভিতর রেখে দিচ্ছি। দশ মিনিট চিকেনগুলো পর দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে এটা উপরে একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও উইংসগুলো ওভেনের ভিতর রেখে দিচ্ছি।
পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের পেরি পেরি উইংসের রেসিপি। আজকের যে পেরি পেরি উইংসের রেসিপিটা বানিয়েছি সেটা এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই পেরি পেরি উইংসের রেসিপি। পোলাওয়ের সাথে পরিবেশন করেছি, সাথে দিয়েছি শসা, লেবু, যেটা আমার বাসা বাচ্চাদের দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি।
আপনাদেরকে একটা উইংস ভেঙে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন খুব সুন্দরভাবে উইংসটা সিদ্ধ হয়েছে। আর পোলাওয়ের সাথে বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই উইংসের রেসিপি। আর চাইলে আপনারা রুটি, নান রুটি, পরোটা, গার্লিক ব্রেড সব কিছুর সাথেই এই উইংস রেসিপিটা খেতে পারবেন।
আর এই রমজানের ইফতারিতে বাসায় উইংসের রেসিপিটা বানিয়ে একবার ট্রাই করবেন। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।